This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ময়নার মল্লিক মোড় এলাকায় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষকে ল্যাম্প পোস্টে বেঁধে গণপিটুনির ঘটনা ঘটেছে শুক্রবার রাতে। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ময়না স্বাস্থ্য কেন্দ্রে ও পরে তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, আতাউর নামে এক গরিব ব্যক্তির কাছ থেকে বাড়ি করে দেওয়ার নাম করে টাকা তোলার চেষ্টা করেছিলেন তৃণমূল নেতা সন্দীপন। আতাউর টাকা না দিয়ে খাস জমিতে বাড়ি তুলছিলেন। সেই বাড়ি ভাঙতে গেলে স্থানীয় মানুষ ক্ষুব্ধ হয়ে তাকে গণপিটুনি দেয়। বিজেপির দাবি, এটি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। অন্যদিকে তৃণমূল নেতৃত্বের দাবি, সন্দীপন খেলা দেখে ফেরার সময় মসজিদের সামনে কিছু অসামাজিক লোকের দখলদারি আটকাতে গেলে তার সঙ্গে তর্কাতর্কি হয়। এরপর তাকে ঘিরে ধরে ল্যাম্পপোস্টে বেঁধে মারধর করা হয়। ঘটনায় ময়না থানায় ছয়জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে।
বাপি জানা ওদের জিজ্ঞেস করছে, ভাই তোমরা জোর করে মসজিদে কেন দখল করে আছো? আইনের ব্যাপার আছে, যদি তোমাদের জায়গা থাকে তুমি পাবে, তো জোর করে দখল করে আছো কেন? এই কথা বলতে ওরা কোনো কিছু না বলে ওরা ওরা কিছু দুষ্কৃতী বাপি জানাকে বলছে, শালা আট নম্বরের মাল, তুমি শালা এখানে কি করতে আসছো বলে ওকে অতর্কিত বাঁশ লাঠি ফাটি দিয়ে মারতে শুরু করে। মারতে শুরু করার পর আবার ওদের ছ সাতজন ছিল। সেই সময় সেই সময় আমাদের পাড়ার ছেলেরা দৌড়ে পালিয়ে যায়, আর আমি খোড়া লোক, আমিও সামনে আস্তে আস্তে পালিয়ে এসেছি। ওরা বাপি জানাকে জোর করে বেঁধে রেখেছিল। তা আমরা তৎক্ষণাৎ ময়না থানা দ্বারস্থ হই, ময়না থানাকে ঘটনা জানাই এবং ময়না থানার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর আধ ঘন্টা পরে এসে বাপি জানাকে ওদের হাত থেকে উদ্ধার করে নিয়ে যায়।